আপনারা কিন্তু ইতিমধ্যে যৌথ ফ্যামিলি নাটকের 57 নম্বর পর্বটি দেখে ফেলেছেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যৌথ ফ্যামিলি নাটকের 58 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি Drama Explain ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওতে কি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আজকের ভিডিওতে যৌথ ফ্যামিলি নাটকের 58 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে তা নিয়েই বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। যৌথ ফ্যামিলি নাটকের 58 নম্বর পর্বটি কিন্তু আপনাদের মাঝে এক বিশাল ধামাকা নিয়ে আসতে চলেছে, খুবই অসাধারণ হবে। এই নাটকের পর্বটি আপনারা দেখতে পারবেন আগামীকাল দুপুর বেলা 3টা। তাহলে চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে এবং Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। সো গাইস, তাহলে এরকম Drama Explain ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করবেন। আরো এরকম Drama Explain ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। তো ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।